শোনো, তোমার পাপের পাত্র এখন পূর্ণ হয়ে গেছে, নরক তোমার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, কখনো কি ভেবেছ যারা মিথ্যা বলে তাদের কি হয়? সত্যিই কি প্রতিটি পাপের জন্য নরকে আলাদা আলাদা শাস্তি আছে? চুরি করলে কি ধরনের যন্ত্রণা পেতে হয়? আর যারা পরের স্ত্রীলোকের দিকে খারাপ নজরে তাকায় তাদের কি পরিণতি হয়? আজকের এই গল্পে তুমি দেখবে নরকে প্রতিটি পাপের জন্য আলাদা শাস্তি দেওয়া হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি কোন পাপের জন্য? অবাক করা বিষয় হলো, এই পাপটি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ প্রতিদিন না জেনেই করে ফেলে। ঠিক কোন পাপ আর তার শাস্তি কতটা ভয়ঙ্কর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে তুমি এমন এক সত্য জানবে যা শুনে তোমার শরীর কেঁপে উঠবে। একটা ছোট গ্রাম ছিল, চারপাশে সবুজ মাঠ ছড়িয়েছিল। মাটির রাস্তায় গরুর গাড়ির ঘন্টার শব্দ শোনা যেত। পুকুরের ধারে বাচ্চাদের হাসি খেলার শব্দ গুঞ্জন তুলত। এই গ্রাম পরিশ্রমী আর সৎ মানুষে ভরা ছিল। সবাই নিজের কাজ আর সততার জন্য পরিচিত ছিল। কিন্তু এই সৎ মানুষদের মাঝে একজন এমনও ছিল যে এই পরিবেশ থেকে একেবারে আলাদা। তার নাম ছিল হরিনাথ। গ্রামের লোকেরা তাকে মজা করে হরিবাদী হরি বলতো। কারণটা স্পষ্ট, হরিনাথের মিথ্যা বলার এমন অভ্যেস ছিল যে সত্য বলা তার পক্ষে অসম্ভব হয়ে পড়েছিল। সে সারা দিন এখানে সেখানে ঘুরত আর সবার সঙ্গে মিথ্যা বলতো। শুরুতে লোকেরা এটাকে মজা ভাবত আর তার কথায় হাসত, কিন্তু ধীরে ধীরে এই মজাটা এখন সমস্যা হয়ে দাঁড়ালো। একদিনের কথা, হরিনাথ গ্রামের বাজারে গেল। সবজির ঠেলায় শশা আর টমেটো চকচক করছিল। সবজিওয়ালা তাকে দেখে হেসে বলল, আরে হরিনাথ ভাই, কাল মেলায় তোমাকে দেখলাম না, বেশ মজা করে জিলিপি খাচ্ছিলে তুমি। হরিনাথ মুখে গাম্ভীর্য এনে বলল, আরে না ভাই, আমি তো কাল সারাদিন মাঠে লাঙল চালিয়েছি, সকাল থেকে সন্ধে পর্যন্ত ঘাম ঝরিয়েছি, তুমি বোধহয় অন্য কাউকে দেখেছ। সবজিওয়ালা চুপ করে গেল। কিন্তু পাশে দাঁড়ানো গ্রামের লোকদের মধ্যে একজন চুপি চুপি বলল, দেখ আবার মিথ্যা বলল, আমরা সবাই তো মেলায় একসঙ্গে ছিলাম, স্পষ্ট দেখেছি হরিনাথকে হাত ভর্তি জিলিপির থালে ডুবিয়ে খাচ্ছিল। বাচ্চারা হিহি করে হাসতে লাগল, কিন্তু হরিনাথের ওপর এর কোনো প্রভাব পড়ল না। সে হাসতে হাসতে নিজের পথে চলে গেল, যেন কিছুই হয়নি। কিছুদিন পর গ্রামের চৌপড়িতে সবাই বসেছিল। চৌপড়িতে একটা বড় নিম গাছ ছিল, যার তলায় লোকেরা বিড়ি খেত আর দিনভরের গল্প করত। ঠিক তখন হরিনাথও সেখানে এসে হাজির। গ্রামের একজন বলল, আরে হরিনাথ, শুনলাম তুমি পণ্ডিতজির কাছে কথা দিয়েছিলে পুজোর জন্য নারকেল আর ধূপ আনবে, কিন্তু তুমি তো এলেই না, কি হলো? হরিনাথ তৎক্ষণাৎ মিথ্যা বানিয়ে বলল, আরে ভাই, আমি তো সকালেই বেরিয়েছিলাম, নারকেল আনতে যাচ্ছিলাম, কিন্তু পথে নদীর পুল ভাঙা ছিল, তাই ফিরে আসতে হলো। এটা শুনে গ্রামের আরেকজন রেগে গিয়ে বলল, কি বাজে কথা বলছো, সেই পুল তো একদম ঠিকঠাক আছে, আমরা আজই তো সেই পথ দিয়ে এসেছি। লোকদের মুখে হাসির বদলে এখন রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। ধীরে ধীরে গ্রামের লোকেরা তার প্রতিটি কথাকে মিথ্যা ভাবতে শুরু করল। তার উপর থেকে তাদের ভরসা একেবারে উঠে গেল।
সময় যেতে লাগল। হরিনাথের মিথ্যে বলার অভ্যেস আরও বাড়তে লাগল। কখনো বলতো, আমি আমার মাঠে দশ মন গম ফলিয়েছি। কখনো বলতো, কাল রাজা আমাকে তার দরবারে ডেকেছিলেন আর আমার খুব সম্মান করেছেন। গ্রামের লোকেরা এখন তার কথায় হাসতও না, তারা শুধু মাথা নাড়ত আর চুপ থাকত। কেউ তার কথায় আর ভরসা করত না। তার কথাগুলো সবার জন্য বোঝা হয়ে গিয়েছিল। একদিন গ্রামের এক বুড়ো, যাকে সবাই সম্মান করত, হরিনাথের বাড়িতে এলো। তার মুখে বয়সের রেখা ছিল, কিন্তু চোখে গভীরতা আর সত্যের ঝলক ছিল। সে ভেতরে এসে বলল, বাবা, আমি তোর সঙ্গে কিছু কথা বলতে চাই, বস। হরিনাথ হাসতে হাসতে বসল। তার মুখে সেই বানানো হাসি ছিল। বুড়ো গম্ভীর গলায় বলল, বাবা, মানুষের পরিচয় তার সত্য আর সততা দিয়ে হয়। মিথ্যে বলে তুই হয়তো আজ হাসির পাত্র হচ্ছিস, কিন্তু কাল এই মিথ্যাই তোকে ধ্বংসের পথে নিয়ে যাবে। মিথ্যের ফল সবসময় তেতো হয়, মনে রাখ। মিথ্যেবাদী মানুষ নিজে শান্তিতে থাকতে পারে না, আর অন্য কেউ শান্তি দেয় না। এভাবে জীবন নষ্ট করিস না। হরিনাথ হেসে বলল, আরে বাবা, তুমি তো বেকার চিন্তা করো। আমি মিথ্যে বলে কার ক্ষতি করলাম? লোকেরা শোনে, হাসে আর ভুলে যায়। এটা তো শুধু একটা অভ্যেস, আমার জীবনে কোনো বিপদ আসবে না। বুড়ো গভীর নিঃশ্বাস ফেলে মাথা নেড়ে বলল, বাবা, অভ্যেসই মানুষকে তৈরি করে আর নষ্ট করে। যখন মিথ্যের পর্দা ফাঁস হয়, তখন মানুষ কোথাও থাকে না। মনে রাখ, একদিন তোকে তোর মিথ্যার ভারী মূল্য দিতে হবে। কিন্তু হরিনাথের উপর এই কথার কোনো প্রভাব পড়ল না। সে আবার গ্রামের গুলিতে ঘুরত আর মিথ্যা বলতো। কখনো বলতো, কাল রাতে আমি পুকুরে এমন একটা সাপ দেখলাম যার চোখ আগুনের মতো জ্বলছিল। কখনো বলতো, স্বপ্নে ভগবান এসে আমাকে বললেন, হরিনাথ, তুই খুব ভালো মানুষ। গ্রামের লোকেরা এখন মাথা নেড়ে চুপ থাকত, কেউ তার কথা আর গুরুত্বের সঙ্গে নিত না। কিন্তু এই অভ্যেস ধীরে ধীরে গ্রামের লোকদের জন্য সমস্যা হয়ে দাঁড়ালো। একবার গ্রামে চুরি হলো। সবাই জড়ো হয়ে জিজ্ঞাসাবাদ শুরু করল। হরিনাথকে জিজ্ঞাসা করা হলে সে আবার মিথ্যা বলল। বলল, আমি তো চোরকে স্পষ্ট দেখেছি, সে তো বানিয়ার ছেলেই ছিল। গ্রামের বানিয়া তৎক্ষণাৎ রেগে গিয়ে বলল, কি বাজে কথা বলছো? আমার ছেলে তো সেই রাতে আমার সঙ্গে বাড়িতে ছিল। তোর মিথ্যায় আমার পরিবারের সম্মানে দাগ লাগলো। গ্রামে উত্তেজনা ছড়িয়ে পড়ল। লোকেরা এখন সত্যিই হরিনাথের উপর বিরক্ত হয়ে গেল। কেউ বলল, এর মিথ্যা এখন আমাদের সম্মানের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। সেই রাতে হরিনাথ একা বাড়িতে বসেছিল। হঠাৎ বুড়োর কথাগুলো তার মনে পড়ল, মিথ্যার ফল সবসময় তেতো। কিন্তু সে তাতে কান দিল না। হেসে নিজেকে বলল, লোকেরা তো শুধু গল্প বানায়, মিথ্যা বলা তো আমার শক্তি। এতে আমি বিপদ থেকে বেঁচে যাই, লোকদের হাসাই, সত্য বলে কি পাবো? সে জানত না, এই মিথ্যাই শীঘ্রই তার জীবনকে এমন পথে নিয়ে যাবে যেখান থেকে ফেরা অসম্ভব। একদিন হরিনাথ গ্রাম থেকে শহরের দিকে যাচ্ছিল। পথটা লম্বা ছিল, জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হতো। দুপুরের সময় ছিল।
গাছের ছায়া ঘন ছিল আর বাতাসে একটা অদ্ভুত নিস্তব্ধতা ছিল। হঠাৎ ঝোপের পেছন থেকে একজন লোক দৌড়ে এলো। তার হাতে কিছু জিনিস ছিল, কাপড় অগোছালো, মুখে ভয়ের ছাপ। সে সোজা হরিনাথের কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল, ভাই, আমাকে বাঁচাও, আমার পেছনে সৈন্যরা লেগেছে। আমি কিছুক্ষণ আগে চুরি করেছি। যদি তারা আমাকে ধরে তাহলে আমার প্রাণ নেবে। আমি এই গাছের পেছনে লুকাই। যখন তারা তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি বলো এখানে কেউ আসেনি। হরিনাথ কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল। তার মন ভাবল, বাহ, এ তো ভালো সুযোগ। যদি আমি এটাকে লুকিয়ে ফেলি আর সৈন্যদের কাছে মিথ্যা বলি, তাহলে এ আমার প্রাণের উপরে কৃতজ্ঞ থাকবে। সে তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। হরিনাথ বলল, হ্যাঁ হ্যাঁ, তুই লুকিয়ে পড়, আমি সব সামলে নেব, কেউ তোকে ছুতেও পারবে না। চোর গাছের পিছনে গিয়ে লুকালো। কিছুক্ষণ পর সৈন্যদের একটা দল দৌড়ে সেখানে এলো। তাদের কাপড় থেকে ঘাম ঝরছিল আর মুখে রাগ স্পষ্ট। তারা হরিনাথকে দেখে জোরে জিজ্ঞেস করল, এই লোক, এখান দিয়ে কোনো চোর গেছে? আমরা শুনেছি সে এদিকেই পালিয়েছে। হরিনাথ বিনা দ্বিধায় মিথ্যা বলল। সে বুক ফুলিয়ে বলল, না, এখানে কেউ আসেনি, আমি তো কাউকে যেতে দেখিনি। সৈন্যরা চারপাশে তাকালো, কিন্তু গাছের ঘনত্বের কারণে বেশিক্ষণ থামল না। তারা তাড়াতাড়ি সামনের পথ ধরে দৌড়ে চলে গেল। চোর তৎক্ষণাৎ গাছের পিছন থেকে বেরিয়ে এলো। তার মুখে স্বস্তি ছিল। সে হাঁপাতে হাঁপাতে হেসে বলল, ভাই, তুই আমার প্রাণ বাঁচিয়েছিস। তুই যদি সত্য বলে দিতিস তাহলে আমি ধরা পড়তাম, হয়তো বাঁচতামও না। তোর এই উপকার আমি কখনো ভুলব না। হরিনাথ হেসে বলল, দেখলি, আমি বলেছিলাম না মিথ্যা কখনো কখনো ভালোও করে। লোকেরা বলে মিথ্যা খারাপ, কিন্তু সত্যি হলো মিথ্যা মানুষকে বিপদ থেকে বাঁচায়। চোর মাথা নেড়ে বলল, ঠিক বলেছিস, তুই আজ আমার প্রাণ বাঁচিয়েছিস, আমি তোর কাছে কৃতজ্ঞ থাকব। দুজনে কিছুক্ষণ গল্প করল, তারপর নিজে নিজের পথে চলে গেল। কিন্তু হরিনাথের মনে এই কথা আরও গভীরে বসে গেল যে মিথ্যে বলা খারাপ নয়। সে ভাবল, এখন আমি আরও নির্ভয়ে মিথ্যে বলতে পারি। যদি মিথ্যায় কারো সাহায্য হয় তাহলে তো দোষ কি? গ্রামে ফিরে সেই ঘটনাকে আরও রংচঙে করে সবাইকে শোনাতে শুরু করল। চৌপরিতে বসে গল্প ফাঁদতে ফাঁদতে বলল, আরে ভাইয়েরা, কাল তো অদ্ভুত ঘটনা ঘটল। জঙ্গলের সৈন্যরা দৌড়ে এসে আমাকে জিজ্ঞেস করল চোর গেছে কিনা। আমি বললাম না, দেখিনি। আর এভাবে আমি চোরকে বাঁচিয়ে দিলাম। সে তো আমার পায়ে পড়ে বলল, ভাই তুই দেবতা। গ্রামের লোকেরা একে অপরের দিকে তাকাতে লাগলো। কেউ হেসে বলল, আরে থাম হরিনাথ, তুই তো সবসময় গল্প বানাস, জানি না তুই সত্য বলছিস নাকি আবার মিথ্যে। হরিনাথ জোরে হেসে বলল, বিশ্বাস কর আর নাই কর, এটা সত্যি। দেখিস, একদিন আমি সবাইকে প্রমাণ করে দেব যে মিথ্যাই মানুষের সবচেয়ে বড় শক্তি।
পাশে দাঁড়ানো গ্রামের বুড়ো রেগে গিয়ে বলল, বাবা, তুই বুঝিস না কেন? আজ তুই একটা চোরকে বাঁচিয়েছিস, তোর মনে হয় তুই ভালো করেছিস, কিন্তু কাল ওই চোর অন্য কারো বাড়ি লুটবে, সেই পাপের ভাগ তোর মাথায়ও আসবে। মনে রাখ, মিথ্যা দিয়ে কখনো সত্যি ভালো হয় না। হরিনাথ বুড়োর কথা হেসে উড়িয়ে দিল। সে ঠাট্টা করে বলল, তুমি তো সব কথাই উপদেশ দিতে শুরু করো, একটু দুনিয়া দেখো, মিথ্যা ছাড়া কি কোনো কাজ চলে? গ্রামের লোকেরা চুপ করে গেল, কিন্তু তাদের মনে হরিনাথের প্রতি বিরক্তি আরও বাড়ল। সেই দিন থেকে হরিনাথের আত্মবিশ্বাস আরও বেড়ে গেল। এখন সে শুধু দৈনন্দিন ছোটখাটো কথায় মিথ্যা বলতো না, বরং খারাপ কাজেও লোকদের বোকা বানাতে লাগল। কাউকে বলতো, আমি রাজার সৈন্যের সঙ্গে দোস্তি করে ফেলেছি, আমার সামনে কেউ কিচ্ছু করতে পারবে না। কাউকে বলতো, আমি মন্দিরের পুরোহিতের সঙ্গে দেখা করেছিলাম, তিনি বললেন আমি খুব পুণ্যাত্মা। লোকেরা তার এই কথায় আরও বিরক্ত হতে লাগল। ধীরে ধীরে গ্রামের লোকেরা তার বিরুদ্ধে হয়ে গেল। এখন কেউ তার পাশে বসতে চাইত না। বাচ্চারাও তাকে ঠাট্টা করতে শুরু করল, দেখো দেখো, মিথ্যাবাদী হরি আসছে। হরিনাথ হেসে সব সহ্য করত, কিন্তু তার মনে এই অহংকার বসে গিয়েছিল যে লোকেরা যাই বলুক, আমি তো মিথ্যা দিয়েই জিতি, সত্য বলে কে কি পায়? সে জানত না এই মিথ্যাই তার ধ্বংসের সবচেয়ে বড় কারণ হতে চলেছে। সময় ধীরে ধীরে কাটছিল, কিন্তু ভাগ্য তার জন্য আরেকটা মোড় তৈরি করে রেখেছিল। সেই চোর যাকে সে জঙ্গলে সৈন্যদের হাত থেকে বাঁচিয়েছিল, সে আবার গ্রামে ফিরে এলো। এবার সে গ্রামের মন্দিরে চুরির পরিকল্পনা করল। রাতের সময় ছিল, গ্রামের লোকেরা বাড়িতে ঘুমোচ্ছিল, কিন্তু মন্দিরে চুরির শব্দ শুনে কিছু গ্রামবাসী জেগে উঠল। তারা দেখল কেউ মন্দিরের তালা ভেঙে ভেতরে ঢুকেছে। হইচই শুরু হতেই সৈন্যদের একটা দল তৎক্ষণাৎ এসে পড়ল আর চোরকে হাতে নাতে ধরে ফেলল। সৈন্যরা চোরকে বেঁধে রাজার দরবারে নিয়ে গেল। দরবারে রাজার মুখ কঠিন ছিল, চোখের আগের আগুন। তিনি চোরকে তাকিয়ে বললেন, হে অপরাধী, তুই কে? কে তোকে এত সাহস দিল যে আমাদের গ্রামের মন্দির লুটতে এসেছিস? চোর কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমি তো একটা ছোট চোর, কিন্তু সত্যি কথা হলো, গতবার যখন আমি চুরি করে পালাচ্ছিলাম তখন আপনার সৈন্যরা আমাকে ধরতে যাচ্ছিল। তখন গ্রামের একজন লোক আমাকে বাঁচিয়েছিল। যদি সে আমাকে না লুকাতো তাহলে আমি কবেই ধরা পড়তাম। রাজা ভ্রু কুচকে জিজ্ঞেস করলেন, কে ছিল সেই লোক? তার নাম বল। চোর ভয়ে ভয়ে ইশারা করে বলল, মহারাজ, সেই গ্রামেরই লোক, তার নাম হরিনাথ। সেই আমাকে গাছের পিছনে লুকিয়েছিল আর সৈন্যদের বলেছিল এখান দিয়ে কোনো চোর যায়নি। দরবারে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। সবার চোখ হরিনাথের দিকে ঘুরে গেল। সৈন্যরা তৎক্ষণাৎ হরিনাথকে ধরে রাজার সামনে দাঁড় করালো। রাজার কণ্ঠ গমগম করে উঠল, হরিনাথ, এটা কি সত্যি? তুই একজন চোরকে লুকিয়েছিস আর সৈন্যদের কাছে মিথ্যে বলেছিস?
হরিনাথ হতভম্ব হয়ে গেল, কিন্তু তার কাছে মিথ্যে বলা ছাড়া আর কোনো উপায় ছিল না। সে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমি তো মজা করছিলাম, আমি জানতাম না সে চোর। সে আমার কাছে সাহায্য চাইল, তাই আমি বলে দিলাম এখানে কেউ আসেনি। এটা আমার ভুল ছিল না। রাজা ক্রোধে বললেন, মূর্খ, মজায় মন্দির লুট হয়ে যায়, মজায় অপরাধী বেঁচে যায়। তুই ভাবিস মিথ্যে বলে প্রতিবার বেঁচে যাবি? তোর মিথ্যে আজ তোর গলার ফাঁস হবে। দরবারে দাঁড়ানো গ্রামের লোকেরা ফিসফিস করে বলল, দেখলি, আমরা বলেছিলাম না মিথ্যার ফল সবসময় তেতো হয়? হরিনাথ কেঁদে বলল, মহারাজ, আমাকে মাফ করুন, আমি কথা দিচ্ছি আর কখনো মিথ্যে বলবো না। এটা আমার শেষ ভুল ছিল। কিন্তু রাজার মন শক্ত হয়ে গিয়েছিল। তিনি জোর গলায় বললেন, মিথ্যেবাদী মানুষের কথায় আর কেউ ভরসা করে না। তুই গ্রামের ক্ষতি করেছিস, তুই অপরাধীকে বাঁচিয়েছিস আর মন্দিরের অপমানের কারণ হয়েছিস। তোর অপরাধের শাস্তি মৃত্যু, আজই তোকে ফাঁসি দেওয়া হবে। এটা শুনে দরবারে হট্টগোল শুরু হয়ে গেল। হরিনাথের পায়ের তলার মাটি সরে গেল। সে চারপাশে তাকালো, কিন্তু কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসলো না। যাদের সামনে সে মিথ্যে বলে গল্প ফাঁদত, তারা সবাই আজ চুপ করে দাঁড়িয়েছিল। ফাঁসির প্রস্তুতি শুরু হলো। গ্রামের লোকেরা দেখতে জড়ো হলো। হরিনাথের গলায় দড়ি পরানো হলো। তার ঠোঁট কাঁপছিল, চোখের সামনে তার পুরো জীবন ঘুরে গেল। গ্রামের লোকেরা, তার মিথ্যা, তার মজা আর বুড়োর উপদেশ। সে শেষবার আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, কাশ আমি সত্য বলতাম, কাশ আমি ওই চোরকে না বাঁচাতাম, কাশ আমি আমার অভ্যাস পাল্টে ফেলতাম। কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। এক মুহূর্তে তক্তা সরে গেল আর তার শরীর হাওয়ায় ঝুলে গেল। গ্রামের লোকেরা মাথা নিচু করল। কেউ দুঃখ করছিল, কেউ বলছিল মিথ্যাবাদীর এই পরিণতিই হওয়া উচিত। হরিনাথের জীবন সেখানেই শেষ হয়ে গেল, কিন্তু তার আত্মার যাত্রা এখন শুরু হতে চলেছিল, কারণ তার মিথ্যা আর পাপের হিসাব এখনও বাকি ছিল। কিন্তু যেখানে মানুষের চোখ পৌঁছায় না, সেখানে আরেকটা দৃশ্য শুরু হয়েছিল। হরিনাথের আত্মা কাঁপতে কাঁপতে তার শরীর থেকে আলাদা হলো। সে চারপাশে তাকাতেই তার সামনে দুটো বিশাল আকৃতি দেখা দিল। তাদের হাতে মুগুর ছিল, মুখে কঠোরতা, চোখে আগুনের ঝলক। এরা ছিল যমদূত। প্রথম যমদূত গর্জন করে বলল, হরিনাথ, এখন তোর আত্মা আমাদের সঙ্গে যাবে। তুই মিথ্যা বলে পাপ করেছিস, মানুষের জীবন কষ্টে ফেলেছিস, এখন তোকে যমরাজের দরবারে নিয়ে যাওয়া হবে। হরিনাথ ভয়ে বলল, না না, আমি কোথাও যাব না, আমি নির্দোষ, আমি কিছু ভুল করিনি। দ্বিতীয় যমদূত হেসে বলল, নির্দোষ? তোর মিথ্যা এখনও বন্ধ হয়নি, তোর পুরো জীবন মিথ্যায় কেটেছে, মরার পরেও তুই মিথ্যা বলছিস। চল, যমলোকের যাত্রার সময় হয়েছে। যমদূতরা হরিনাথের আত্মার উপর লোহার শিকল পরিয়ে দিল। শিকলগুলো এত ভারী ছিল যে তার আত্মা যন্ত্রণায় ছটফট করে উঠল। এমন ব্যথা সে কখনো অনুভব করেনি।
ধীরে ধীরে তারা যমলোকে পৌঁছাল। সেখানকার দৃশ্য ছিল ভয়ঙ্কর। কালো হাওয়া, আগুনের কুণ্ড, চিৎকার করা আত্মা আর চারপাশে ভয়ের পরিবেশ। মাঝখানে একটা বিশাল সিংহাসনে যমরাজ বসেছিলেন। গাঢ় কালো পোশাক, হাতে মুগুর আর চোখে ন্যায়ের কঠিন ঝলক। যমরাজে গম্ভীর কণ্ঠ গুঞ্জে উঠল, এই আত্মাকে যাকে আমার সামনে আনা হয়েছে? প্রথম যমদূত মাথা নিচু করে বলল, মহারাজ, এই হরিনাথ, যে সারা জীবন মিথ্যা বলেছে, এই গ্রামের লোকেদের ভরসা ভেঙেছে, অপরাধীদের বাঁচিয়েছে আর তার মিথ্যায় অনেক পাপ করেছে। রাজা এটাকে ফাঁসি দিয়েছেন আর আমরা আপনার আদেশে এটাকে এখানে এনেছি। যমরাজ হরিনাথের দিকে তাকালেন। তার চোখের তেজে হরিনাথ কাঁপতে লাগল। সে কাতরে বলল, হে ধর্মরাজ, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি, কিন্তু আমি বদলাতে পারি, আমাকে আরেকটা সুযোগ দিন। যমরাজ গম্ভীর কণ্ঠে বললেন, হরিনাথ, বদলানোর জন্য জীবন দেওয়া হয়, মৃত্যুর পর নয়। তোকে কতবার সাবধান করা হয়েছিল, গ্রামের বুড়ো তোকে সতর্ক করেছিল, লোকেরা তোর উপর রাগ করেছিল, কিন্তু তুই পাত্তা দিসনি। এখন পশ্চাত্তাপের সময় শেষ। হরিনাথ কেঁদে ফেলল, আমাকে একবার পৃথিবীতে ফিরিয়ে দিন, আমি সত্য বলবো, ভালো কাজ করব, আমি আর কখনো মিথ্যা বলবো না। যমরাজ ক্রোধে বললেন, মিথ্যাবাদীর কথায় কে ভরসা করবে? তুই এখনো মিথ্যা বলছিস।
যদি সত্যিই পশ্চাত্তাপ হতো তাহলে তুই পৃথিবীতে থাকতেই তোর অভ্যাস ছেড়ে দিতিস। এখন তোকে তোর পাপের শাস্তি ভোগ করতে হবে। যমরাজ দূতদের দিকে ইশারা করলেন, এটাকে নরকের আগুনে নিয়ে যাও, সেখানে ওর মিথ্যা অনুযায়ী শাস্তি দেওয়া হবে। যমদূতরা হরিনাথকে টেনে নিয়ে গেল। পথে সে চিৎকার করতে লাগল, আমাকে বাঁচাও, আমাকে মাপ করো, আমি নির্দোষ। কিন্তু তার চিৎকার শুধু অন্ধকারে গুঞ্জে গেল। ধীরে ধীরে সে নরকের দরজায় পৌঁছালো। সেখানে সে দেখল কোনো আত্মাকে গরম তেলের কড়াইয়ে ফেলা হচ্ছে, কাউকে জ্বলন্ত অঙ্গারের উপর হাঁটানো হচ্ছে, কাউকে কাঁটায় ভরা জঙ্গলে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। চারপাশে শুধু যন্ত্রণা আর কষ্টের দৃশ্য। প্রথম যমদূত বলল, হরিনাথ, এসব ভালো করে দেখে নে, তুই মিথ্যা বলেছিস, এখন তোর শাস্তিও তেমনই হবে, এখানে কাউকে ক্ষমা করা হয় না। হরিনাথের আত্মা চিৎকার করে উঠল, না, আমি এসব সইতে পারবো না, আমাকে ছেড়ে দাও। কিন্তু তার দয়ার আবেদন কেউ শুনল না। এখন তাকে নরকের আসল রূপ দেখতে হবে। যমদূতরা হরিনাথকে টেনে আগুনের কুণ্ডের কাছে নিয়ে গেল। সেখানে লাল লাল শিখা উঠছিল, জ্বালা আকাশ ছোঁচ্ছিল। যেই তার আত্মাকে আগুনে ফেলা হলো, তার যন্ত্রণার চিৎকার পুরো নরকে গুঞ্জে উঠল। সে ছটফট করছিল, পুড়ছিল আর বারবার চিৎকার করছিল, কাশ আমি মিথ্যা না বলতাম, কাশ আমি সত্যের পথ বেছে নিতাম। কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। বন্ধুরা, এখন একটু ভেবে দেখো, হরিনাথ একা নয় যে মিথ্যা বলেছে। আমরা সবাই জীবনে কখনো না কখনো সত্য লুকিয়েছি, মিথ্যা বলেছি। কিন্তু মনে রাখো, মৃত্যুর পর সবার হিসেব হয়। নরকে প্রতিটি পাপের আলাদা শাস্তি আছে, আর কেউ বাঁচতে পারে না।
মিথ্যাবাদীদের জন্য সেই আগুনের কুণ্ড আছে, যেখানে আত্মা প্রতি মুহূর্তে পুড়ে আর যন্ত্রণায় ছটফট করে। সেখান থেকে বেরিয়ে আসার কোনো পথ নেই। যত বড় মিথ্যা তত ভয়ঙ্কর আগুন। চোরদের জন্য গরম লোহার অস্ত্র আর জ্বলন্ত তেলের কড়াই রাখা হয়। তাদের আত্মাকে বারবার তাতে ফেলা হয় আর বারবার বের করা হয়, যাতে তারা মনে রাখে তারা অন্যের হক মেরেছে। যারা পরের স্ত্রীলোকের দিকে খারাপ নজরে তাকায় বা গর্হিত সম্পর্ক করতে চায়, তাদের কাঁটা আর ধারালো জঙ্গলে উলঙ্গ করে টেনে নিয়ে যাওয়া হয়। প্রতি পদে তাদের শরীর ছিঁড়ে যায়, তবুও আত্মার মরার সুখ পায় না। এই পাপ এত জঘন্য যে যমরাজও কঠিন শাস্তি দেন।
যারা অন্যের হক ছিনিয়ে নেয়, জমি হরকায়, এতিম বা গরিবদের সঙ্গে প্রতারণা করে, তাদের লোহার শিকলে বেঁধে গলিত তামায় ডোবানো হয়। তাদের আত্মা বারবার পড়ে, তবুও মৃত্যু আসে না। যারা নিজের স্বার্থে পরিবার, প্রতিবেশী বা অচেনা মানুষকে কষ্ট দেয়, তাদের বিষাক্ত সাপ আর বিচ্ছু ভরা গর্তে ফেলা হয়। প্রতি মুহূর্তে কামড়ের ব্যথা তাদের সেই কষ্টের কথা মনে করায় যা তারা নিজের স্বার্থে অন্যকে দিয়েছিল। আর যারা মা বাবার অপমান করে, বুড়োদের অবজ্ঞা করে, তাদের যমলোকের লম্বা বরফের পাহাড়ে উলঙ্গ করে দাঁড় করানো হয়। ঠান্ডায় তাদের আত্মা কাঁপতে থাকে, কিন্তু কোথাও আশ্রয় পায় না। বন্ধুরা, এসব শুনতে ভয়ঙ্কর লাগে, কিন্তু এটাই সত্যি। নরক কোনো গল্প নয়, এটা পাপের বিচারালয়। পৃথিবীতে আমরা যা বুনি যমলোকে তাই কাটি। তাই এখনও সময় আছে, মিথ্যা ছাড়ো, চুরি করো না, পরের স্ত্রীলোকের সম্মান করো, অন্যের হক কেড়ো না, আর কখনো নিজের স্বার্থে কাউকে কষ্ট দিও না। সত্য বলো, ধর্মের পথে চলো আর ভালোর পথ বেছে নাও। তবেই আমরা নরকের এই ভয়ঙ্কর যন্ত্রণা থেকে বাঁচতে পারব। বন্ধুরা, যদি এই তথ্য তোমাদের ভালো লেগে থাকে, তাহলে সত্যি মন থেকে হর হর মহাদেব লিখে দাও, ভিডিওটি লাইক করো আর সবার কাছে পৌঁছে দাও, যাতে সবাই ভালো কাজ করে। জয় শ্রীকৃষ্ণ।